আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ লাইভ আপডেট নিয়ে। আজ বুধবার এগারোই জানুয়ারি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের মধ্য অঞ্চল সহ দেশের উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে তা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি পরবর্তী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে পারে লঘুচাপ, লঘুচাপটি কতটা শক্তিশালী হয়ে কোন দিকে আঘাত আনতে পারে, এছাড়া আজ সারাদিন কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, অস্বস্তিকর ব্যবসা গরম কোন কোন জেলায় বা কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে তার ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি এক নজরে একেবারে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা প্রথমে উপগ্রহ চিত্র মোড় দেখতে পাচ্ছি। দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে। ইতিমধ্যে উত্তরাঞ্চলে ভোর সকাল থেকে, ওদিকে দেখুন রংপুর বিভাগের একেবারে সকল জেলায় ভোর সকাল থেকে আকাশ পরিষ্কার। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চল, কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানে দেখুন সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। আর ময়মনসিংহ বিভাগের উপরও আজ ভোর সকাল থেকে আকাশ পরিষ্কার, তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি আজ এগারোই জুন। ত্রিশাল, এখানে দেখুন বালক অঞ্চল, জলকাত্র, তারপর এদিকে দেখুন সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ঢালু, বাগমারা, নেত্রকোনা, পেনারবাগ সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। আর এদিকে বালাগঞ্জ, সিলেট, চরকাই এবং জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ সহ হাবিবগঞ্জ, এখানে সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে। আর এদিকে রাজধানী ঢাকা বিভাগের আকাশও পরিষ্কার রয়েছে প্রায়। ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, তবে ব্যবসা গরম রয়েছে এখনো পর্যন্ত। ফরিদপুর এখানে সকল জেলার আকাশ ভোর সকাল থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, বৃষ্টিপাত নেই। খুলনা, বরিশাল বা চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘের আনাগোনা, তবে আকাশ প্রায় পরিষ্কার, বৃষ্টিপাত নেই, ব্যবসা গরম কিন্তু থাকবে। দেখুন ব্যবসা গরম চলমান থাকবে। আর এদিকে পশ্চিমবঙ্গ সহ দেখুন দক্ষিণ উপকূলীয় অঞ্চলে হালকা মেঘের আনাগোনা, এছাড়া বেশিরভাগ এলাকা আকাশ পরিষ্কার। এদিকে বর্ধমান বা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মিহিজাম, তারপর সিউড়ি, নলহাটি অঞ্চল, রাজশাহী সকল জেলার আকাশ কিন্তু আজ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হচ্ছে, তবে তেমন ভয়াবহ পরিবেশ কিন্তু নেই। আর বৃষ্টিপাতের যে সম্ভাবনা, বিকেল থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে আবারও চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আবারও। গতকালও দশ তারিখ নাগাদ অনেক এলাকায় আলীকদম, থানচি সহ লামা, তারপর এখানে দেখুন পাইন্দু অঞ্চল, আলেক্ষণ, রাজস্থলী, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে গতকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া কুমিল্লার থেকে এদিকে রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায়, পাবনা, নাগরপুর, ফরিদপুর, এখানে অনেক এলাকায় প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। তো আজও নতুন করে চট্টগ্রাম বিভাগ সহ এখানে আবার শুরু হতে পারে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি। পাশাপাশি দেশের পূর্ব দিকের দুয়াক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চরকাই, বড়লেখা, তারপর ছাতক বাজার এবং জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, দেখুন মৌলভীবাজার, এখানে আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় হতে পারে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এছাড়া রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের অধিকাংশ এলাকায় রংপুর, রাজশাহী, তারপর খুলনা, বরিশাল অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আংশিক মেঘলা নিয়ে। যদিও বৃষ্টি হয় দু এক এলাকায় আংশিক ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বিক্ষিপ্ত হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। আর এদিকে আরামবাগ সহ বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, হলদিয়া এই সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। তবে দুপুরের পর বিকেলে কিছু কিছু স্থানে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে এগারো তারিখের আপডেট। এবং বারো তারিখ বৃহস্পতিবার তিনটা থেকে শুরু করে এখানে কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদাম আর লাখাইয়ের দিকে, আমবাসার দিকে বা তার পার্শ্ববর্তী অঞ্চলে বিক্ষিপ্ত হালকা কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এদিকে এখানে দেখুন থানচি, রঙ্গাছড়ি, পাইন্দু, আলেকণ, তারপর এই সকল এলাকায় বারো তারিখ নাগাদও বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর দক্ষিণ খুলনা, বরিশাল এখানে মেঘের আনাগোনা থাকতে পারে, বেশিরভাগ স্থানে মেঘের আনাগোনা থাকতে পারে। শুক্রবার তেরোই জুনের আপডেট যদি আমরা একটু দেখি, আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। শিলং, তারপর এখানে উত্তরবঙ্গের হালকা কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি ও চট্টগ্রাম বিভাগের উপর আবারও বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। প্রতিদিন বিকেল থেকে শুরু করে রাতের মধ্যে পাহাড়ি অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বরিশাল এখানে চোদ্দ তারিখ নাগাদ হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এ হচ্ছে চোদ্দ চোদ্দ তারিখের আপডেট। তো কবে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন দেখে নেওয়া যাক। সোমবার ষোলো তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে। উত্তরবঙ্গে মঙ্গলবার সতেরো তারিখ নাগাদও আলিপুরদুয়ার, তারপর শিলিগুড়ি, পঞ্চগড়, সুরঙ্গা এই এলাকায়, তারপর এদিকে দেখুন কৃষ্ণাগঞ্জ, আরারিয়া, ঠাকুরগাঁও অঞ্চল, কোচবিহার, আর এদিকে দেখুন সকল জেলায় উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে একেবারে উত্তরবঙ্গের দিকে। আবারও বুধবার আঠারো তারিখ নাগাদ একেবারে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে এই যে বুধবার আঠারোই জুন থেকে একেবারে মায়ানমার অঞ্চল সহ বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এখানে মায়ানমার সহ এদিকে টেকনাফের দিকেও থাকবে, টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন অঞ্চল, তারপর এখানে দেখুন খাগড়াছড়ি, বিশেষ করে একেবারে নাইক্ষ্যংছড়ি, মহেশখালী অঞ্চল, কুতুবদিয়া সহ বদরখালী, চোয়ারপাড়ি, এখানে দেখুন মহেশখালী, যে থানচি, তারপর লামা, আলীকদম, রাজস্থলী। চট্টগ্রাম বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আঠারোই জুন নাগাদ। আঠারোই জুন বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ মেঘলা থাকবে, সঙ্গে শুরু হতে পারে দমকা ঝোড়ো হাওয়াও। এখানে অনেক এলাকায় দমকা বাতাসে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃহস্পতিবার উনিশ তারিখও কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, মাঝারি থেকে একেবারে ভারী। তখন টেকনাফ, পুকিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, তারপর কুতুবদিয়া, এ দেখুন দ্বীপ এলাকা, উপকূলীয় অঞ্চল, সকল এলাকায় বৃষ্টিপাত সক্রিয় হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত দুই থেকে তিন দিন দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত দেশের উপর তেমন ঝড় বৃষ্টিপাতের আভাস নেই। আর চলমান ব্যবসা গরম, অস্বস্তিকর গরম উত্তরাঞ্চলে ব্যবসা গরম কিন্তু অনেকটাই বেশি রয়েছে। বর্তমান বেশ কিছু এলাকায় একেবারে গরমের লাল সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। এই মাঝে রয়েছে রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চল একেবারে গরমের ব্যবসা গরমের লাল সতর্কতা। লালমোহন, লালমনিরহাট, রংপুর, জলঢাকা, সাইদপুর, খারুলা অঞ্চল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ অঞ্চল, তারপর জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি এবং উদলাবাড়ি, কোচবিহার, দিনহাটা, এখানে আলিপুরদুয়ার, তারপর এখানে শ্রীরামপুর অঞ্চল, লাকিপুর এলাকায় গোলাপাড়া, তারপর এখানে দেখুন, তারপর এখানে দেখুন এই সকল এলাকায় উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় একেবারে ব্যাপক আকারে ব্যবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে, যা আগামীকাল বারো তারিখেও থাকতে পারে উত্তরাঞ্চল সহ বেশিরভাগ এলাকায়, তেরো তারিখেও থাকতে পারে, চোদ্দো তারিখেও যদি দেখি ধীরে ধীরে কমতে পারে। চোদ্দো পনেরো তারিখ থেকে ব্যবসা অস্বস্তিকর ব্যবসা ঘুমট গরম কিন্তু উত্তরাঞ্চল থেকে একেবারে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এ হচ্ছে মূলত তাপমাত্রার পরিস্থিতি। আর এই যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা, আজকে সর্বোচ্চ তাপমাত্রা যেন আমরা একটু দেখি, একেবারে রাজধানী ঢাকায় সর্বোচ্চ তেত্রিশ, তারপর ময়মনসিংহ বিভাগে চৌত্রিশ, রংপুরের দিকে দেখে যাক চৌত্রিশ পর্যন্ত, সিলেটের দিকে প্রায় পঁয়ত্রিশ, দেখুন অধিকাংশ এলাকায় তাপমাত্রা। আর খুলনা অথবা বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে কিছু কিছু অংশে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গ, কলকাতা প্রায় তেত্রিশ বা কিছু কিছু স্থানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর বায়ুমূর্তিকে যদি আমরা একটু দেখি, আজ তেমন ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস থাকার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার আগামীকাল বারোই জুনও একই আপডেট বা একই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বুধবার তেরোই জুনে একই ধরনের আপডেট, কোনো ভয়াবহ পরিস্থিতি বা যে তৈরি হতে দেখা যাচ্ছে না। চোদ্দো তারিখ, পনেরো তারিখ স্বাভাবিক আবহাওয়া থাকতে পারে।
তারপর সোমবার ষোলো তারিখ দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে পারে। এখানে হাওয়ার দাপট প্রায় ষাট কিলোমিটার উপরে কিন্তু দমকা ঝড়ো বাতাস কিন্তু থাকবে। সঙ্গে সতেরো বা আঠারো তারিখ থেকে উপকূলীয় অঞ্চল দিকে কিছুটা ঝড়ো বাতাস, দমকা বাতাস শুরু হতে পারে। তখন টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন, কুতুবদিয়া, বদরখালী এই এলাকা জুড়ে ঘন্টায় চল্লিশ কিলোমিটার উপরে। এখানে দেখুন চট্টগ্রাম, তারপর ফটিকছড়ি, হাটহাজারি, চট্টগ্রামে যে মানিকছড়ি সকল এলাকায় শুরু হতে পারে ধমকা ঝড়ো বাতাস। ছাগলনাইয়া, বেলুনিয়া, খাগড়াছড়ি, দিঘিনালা, লংগদু পাহাড়ি অঞ্চলের দিকেও দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার উনিশে জুন নাগাদও দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ বেশিরভাগ এলাকায় দমকা ঝোড়ো বাতাস কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর বঙ্গোপসাগরের দিকে প্রায় ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন বঙ্গোপসাগরের দিকে একেবারে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বা তার চেয়ে কম বেশি এখানে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন লঘুচাপটি ধীরে ধীরে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত করবে, যার জেরে আগামী আঠারো উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ উপকূলীয় সহ দেশের বেশিরভাগ এলাকায়। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।